নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পেয়ারা মাখা করব। তো পেয়ারা মাখার জন্য আমি 5টা পেয়ারা নিয়েছি, আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা, একটা গন্ধরাজ লেবু আর কয়েকটা ধনেপাতা। প্রথমে আমি পেয়ারাগুলোকে ধুয়ে নেব। এবার আমি পেয়ারাগুলোকে ছোট ছোট করে পিস করে নেব। এবার লঙ্কা আর ধনিয়া পাতা ছোট ছোট করে কুচিয়ে নেব। সব কিছু কেটে নিয়েছি, এবার পেয়ারাটা মাখিয়ে নেব। 1 চামচ বিট নুন দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, 1 চামচ কাসুন্দি, এক চামচ সস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গন্ধরাজ লেবুর রস। এবার ভালো করে মাখিয়ে নেব। একটা কলা পাতা হলে ভালো হতো।
আমি কলা পাতা নিয়ে আসি।
কাসুন্দির গন্ধ বেরিয়ে গেছে পুরো।
আজকে কলার পাতায় পেয়ারা মাখা খাবো, তাই আমি গাছ থেকে কলা পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। দেখা যাক দেখি কেমন মাখানো হয়েছে। ভারতী দাও তো
নাও মামি।
দেখে তো খুব সুন্দর মনে হচ্ছে, খেতে যে কত ভালোই হবে বৌমা, সুন্দর করেছো। ও খেতে খুব সুন্দর হয়েছে, আমি শুনেছি তুমি খুব ভালো পারো, আজকে দেখলাম সত্যি তাই, খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট।
দেখি। ভারতী পেয়ারা মাখাছে,
কেমন হয়েছে দেখো বিনাদি, কেমন হয়েছে, কি সুন্দর হয়েছে, খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছে।
দেখি। peyara makha সত্যি সুন্দর হয়েছে। আর বাজার থেকে পেয়ারাগুলো নিয়ে এসছে, ডাসা ডাসা পেয়ারা, নিজেদের জমির সর্ষের কাসন্দি আমরা নিজের ঘরোয়াভাবে বানিয়েছি। আর ক্ষেতের ধনে পাতা আর হচ্ছে গাছের লঙ্কা, তা এগুলো দিয়ে মাখিয়েছে, সত্যি সুন্দর হয়েছে। তোমরা এভাবে মাখিয়ে খেয়ে দেখো, সত্যি সুন্দর হবে।
দিদি আজকে পেয়ারা মাখিয়েছে কাসুন্দি দিয়ে, তো খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, সত্যি কথা দারুণ হয়েছে। এই যে যেভাবে মাখিয়েছে, তোমরা না খেলে বুঝবে না যে কি সুন্দর হয়েছে। আর বাজারে পেয়ারা মাখাকেও ফেল করেছে আজকে। তো তোমরাও বাড়িতে এভাবে মাখিয়ে খাবে, সত্যি খুব সুন্দর লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।